সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি অন্যতম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 2000 কেজি উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আমরা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার হাতে কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ। এই মাগুর মাছ আপনারা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ দ্রুত বড় হয়। তাই এই মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, এগুলো যদি আপনারা এককভাবে চাষ করেন, তাহলে এগুলো প্রতি শতকে আপনারা 2 থেকে 2500 পিস মাছ প্রতি শতকে ছাড়তে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন, তাহলে আপনার 1000 থেকে 1200 পিস মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন প্রতি শতকে। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ চাষ করতে চান, তারা দেখেন স্ক্রিনের পর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা কন্ট্যাক্ট করুন। তো ভিউয়ার্স, এগুলো আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। ভিউয়ার্স, মূলত আপনার এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ আপনার সকল জায়গায় পাওয়া যায় না, তাই এই দেশি মাগুর মাছ আমরা উৎপাদন করে থাকি। আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করুন।